রাগ কমানোর দোয়া আছে কি রাসুলসাল্লাহাম শিখিয়ে দিয়েছেন রাগ শয়তানের পক্ষ থেকে আসে আউজবিল্লাহ হিমিনের সাহিদ রাজিম বলতে বলেছেন উজু করতে বলেছেন বসতে বলেছেন বসাতেও রাগ না কমলে শোয়ার জন্য বলেছেন অতএব রাগ কমার দোয়া বিল্লাহ হিমিনা শয়েত রাজিম রাগ হলে করণীয় বসে যাওয়া বসায় বন্ধনা হলে শোয়া তাতে বন্ধনা হলে উজু করা জনাব তাগুদ বর্জন করা ফরজ তাহলে তাগুদ কিভাবে বর্জন করব। তাগুদ হচ্ছে শির্ক আল্লাহর বিরুদ্ধে শিরকি হচ্ছে প্রকৃত তাগুদ বর্গ বর্জন করাই হচ্ছে তাগুত বর্জন করা আর তাওহিদ অনুসরণ করাই হচ্ছে তাগুত বর্জন করা বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে দোয়া চায় আল্লাহর কাছে এটা কি জায়জ যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় যে কোনো মাধ্যম ব্যবহার করে দোয়া চাওয়া যাবে চিঠিতে দোয়া চাওয়া যেমন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দোয়া চাওয়া তেমন আগের যুগের সালাফে সালেহিনরা চিঠি লিখলে চিঠিতে দোয়া করতেন আমাদের নবী স্বয়ং চিঠির মধ্যে লিখেছেন আসালা মালা মানিতাবা আল হুদা এটাও একটা দোয়া শায়েখ বিয়ের ব্যাপারে একটা ছেলের মাঝে কি কি বৈশিষ্ট্য থাকলে বুঝতে পারবো যে সে আসলে প্রকৃত দিনদার শুধু ছেলে নয় ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে আপনাদেরকে একটা নাসিহা করে যাই যা আপনারা যদি মনে করেন দিনদার মেয়ে পাত্রী হিসেবে নিবেন আপনারা যদি মনে করেন দিনদার ছেলে পাত্র হিসেবে নেবেন তাহলে আপনাদের জন্য না সিহা হচ্ছে মাদ্রাসার ছাত্রী হিসেবে বোরখা হিসেবে পর্দা হিসেবে কখনোই দিনদার বাছাই করবেন না আবারও বলি মেয়েদের দিনদারিতে দেখার জন্য কখনই মাদ্রাসার ছাত্র কোরআনের হাফেজ দাওরা পাশ এবং পর্দা দেখবেন না কি দেখবেন মেয়েদের দিনদারিতে দেখার জন্য মেয়ের মাকে দেখবেন মেয়ের খালাকে দেখবেন মেয়ের ফুফুকে দেখবেন মেয়ের মা খালা ফুফু যদি নরম আচরণ ভদ্র ব্যবহার শালীনতার মধ্যে থাকে সংসার টিকে আছে তাদের নামে কোনো দুর্নাম নাই তাহলে মেয়ে জেনারেল লাইনে হলেও দিনদারিতা আর যদি মেয়ের মা খালা ফুফু তাদের মধ্যে অশালীন আচরণ লক্ষ্য করা যায় বেহাপনা বেলল্লাপনা লক্ষ্য করা যায় তাহলে মেয়ে মহিলা মাদ্রাসায় পড়লেও কোরআনের হাফেজ হলেও তাহলে সেটা আপনার জন্য সৎ এবং দিনদার পাত্রী হিসেবে নাও হতে পারে আমি একজন একই অবস্থা ছেলেদের ছেলের মধ্যে সৎকে যার বাবা সৎ যার দাদা সৎ যার চাচা সৎ যার আত্মীয় স্বজন সৎ সে সৎ মাদ্রাসায় পড়লো কি আলেম হলো কি এটা দেখে লাভ নাই ছেলের বাবা কেমন ছেলের দাদা কেমন ছিল এটা দেখলেই যথেষ্ট আমি একজন ব্যবসায়ী আমার প্রশ্ন হলো আমি অনেক সময় মাছ ধরেন আটশো টাকা কিনি এখান থেকে ভালো মন্দ বিবেচনা করে একটি নয়শো পঞ্চাশ উন্নতি আটশো বা সাতশো পঞ্চাশ বিক্রি করতেছি এটি কতটুকু ইসলামের সাথে যাচ্ছে আপনি যতক্ষণ মিথ্যা না বলতেছেন ততক্ষণ ব্যবসায় লাভ করা হালাল জায়েজ যতক্ষণ মিথ্যে না বলতেছেন লাভের মার্জিন কেমন হবে লাভের মার্জিন আল্লাহর নবীর আদেশ অনুযায়ী সাহাবিদের বৈশিষ্ট্য অনুযায়ী কম লাভ বেশি বিক্রি দ্রুত এবং দীর্ঘমেয়াদে ধনী হওয়ার উপায় কম লাভ বেশি বিক্রি একজন একটা বিক্রি করে পাঁচশো টাকা ইনকাম করবে আপনি পাঁচশোটা বিক্রি করবেন এক টাকা করে লাভ নিয়ে আপনিও পাঁচশো টাকা ইনকাম করবেন আপনি বড় ধনী হবেন ইনশাল্লাহ একদিন অনেক বড় ধনী হবেন আর যদি একটা মালি বিক্রি করে পাঁচশো টাকা ইনকাম করতে চান ধনী হতে পারবেন না প্রিয় শায়েক আমার কোনো আত্মীয় যদি সুদ খায় তাহলে কি তার বাসায় দাওয়াত খাওয়া যাবে যদি তার পরিপূর্ণ ইনকামই হারাম সুদের উপর হয় তাহলে তার বাসা দাওয়াত থেকে বিরত থাকতে হবে আর যদি কোনো প্রশ্ন না থাকে আমরা বৈঠক শেষের দোয়া পড়তে পারি নাকি মেহেদি ভাই বৈঠক শেষের দোয়া পড়ি বৈঠক শেষে দোয়া জি বলেন পড়িনি আল্লাহ আজকের অনুষ্ঠান শেষ হবে ইনশাল্লাহ আমি একজন প্রকৃত মুসলিম আমার প্রশ্ন হচ্ছে অনেক মুসলমান ইসরায়েলের পণ্য বয়কট করেনি তাদের ভিতরে কি ইমান বলতে কিছু আছে উত্তর হচ্ছে আপনার প্রশ্নের উত্তর হচ্ছে কোনো মুসলমান যদি ইসরায়েলের পণ্য এই আশায় এই নিয়তে কিনে যে ইসরায়েলকে সহযোগিতা করবে তাহলে সে কাফের হয়ে যাবে আর যদি ইসরায়েলকে সহযোগিতার আশা নয় জানে না অতটা সচেতন নয় ভুলে ক্রয় করছে তাহলে তার বিষয়ে কিছু বলার নেই আল্লাহ তাকে সুবান হওয়ার এবং হওয়ার দান সহযোগিতার অর্থে ইসরাইলকে মুসলমানদের হত্যার সহযোগিতার অর্থে কোনো সহযোগিতা করা যাবে না আমার নাম রকি আমার নামের অর্থ মহিমান্বিত আমার প্রশ্ন হল রকি নাম রাখা যাবে কি রকি অর্থ মহিমান্বিত এটা আপনি কিভাবে জানলেন আমার তো জানা নাই পবিত্র কোরআন ও সোহিহাদিস অনুসারে পাঁচ সালাত সালাদ সহ আদায় করার জন্য এবং মসজিদ সকল কার্যক্রম পরিচালনার উদ্দেশ্যে আমি মসজিদ নির্মাণ করার জন্য গ্রামে জমি দান করেছি কিন্তু সে মসজিদে জুমার সালাদ দুই আজানে আদায় করা হয় পাঁচ অক্ত সালাদ অক্তে আজান আনতে আদায় করা হয় না এমতো অবস্থায় জমিদানের জন্য কোরআন শুন্য অনুসারে আমি কোনো নেকি আছি কিনা জানতে চাই আপনি অবশ্যই নেকি পাবেন তবে তাদের আমলকে সংশোধনের চেষ্টা করতে হবে তারা আউয়াল আওয়ালে সালাত আদায় করতেছে না এই তার অর্থ এই নয় যে তাদের সালাদ বাতিল হয়ে যাচ্ছে আউয়াল আওয়ালে সালাত আদায় করলে নেকি বেশি তবে ওয়াক যতক্ষণ আছে ততক্ষণের মধ্যে সালাত আদায় করা যাবে তবে আউয়াল অপ্তে সালাত আদায় করা জরুরি অতএব তাদের সালাদ বাতিল হচ্ছে না আপনি নেকি পাবেন ইনশাল্লাহ তবে সংশোধনের চেষ্টা করতে হবে সহজভাবে বলবেন আমার রাগ কমাবো কিভাবে